এই আমলটি একদিকে করবেন আর অন্যদিকে ফলাফল আল্লাহর গায়েবী সাহায্য আসবে। তো প্রিয় ভাই, আল্লাহর গায়েবী সাহায্য লাভের জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো মোত্তাকি হতে হবে। এবার মোত্তাকি মানে কি? মোত্তাকি শব্দের অর্থ হলো আল্লাহ যেসব জিনিস নিষেধ করেছেন সেইগুলির ধারে কাছে যাবেন না এবং সমস্ত পাপাচার থেকে আপনাকে দূরে থাকতে হবে। তো আল্লাহর গায়েবী সাহায্য লাভের দ্বিতীয় আমল হলো তাওয়াক্কুল, সর্ব অবস্থায় আল্লাহর ওপর ভরসা রাখা। আর প্রথমটি যেটি বললাম তাকওয়া, আল্লাহকে ভয় করা, তার আদেশ নিষেধকে মেনে চলা। 3 নম্বর, আল্লাহর গায়েবী সাহায্য তখনই আসবে যখন নিয়মিত ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা আপনি আল্লাহর কাছে নিয়মিত করবেন। দোয়া, যে কোনো কঠিন পরিস্থিতিতে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে দোয়া করা, ইসমে আজম এর দোয়া পাঠ করা, যা অত্যন্ত শক্তিশালী একটি দোয়া। তো দোয়া ইউনুস, বিপদের সময়তে দোয়া ইউনুস পাঠ করবেন, এর ওসিলাতে আল্লাহর কাছে চাইবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সর্বোপরি আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, তার উপর ভরসা করা। তো অনেক আল্লাহর সাহায্য লাভের আমল আছে, তার মধ্যে আমি প্রধান প্রধান বললাম। এবার দোয়া কি করবেন গায়েবী সাহায্য লাভের? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি পাঠ করবেন। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে তারপরে সর্বোত্তম ভরসার দোয়া, হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল। এবারে আপনাকে যেটি বলবো, এইভাবে আমল করে একবার দেখুন। দুরুদ ইব্রাহিম, যে দুরুদ নামাজের মধ্যে পড়েন 21 বার পড়বেন, সূরা ফাতিহা 21 বার, আয়াতুল কুরসি 21 বার, ইস্তেগফার 70 বার, দোয়া ইউনুস মানে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 3 বার পড়ার পরে আপনি হাত উঠিয়ে দোয়া করবেন। প্রিয় ভাই, কিন্তু যে টাইমটাতে করবেন দিন রাতের, ওই টাইমটাতে কিন্তু করবেন নিয়মিত।
যে টাইমটাতে আপনি করবেন দোয়াটা, মানে এই আমলটি করবেন, কিন্তু নিয়মিত ওই সময়তেই করবেন। তো প্রিয় ভাই, মুখে তো বললে হয় না, বাস্তব জীবনে আল্লাহওয়ালা মোত্তাকি হওয়া খুব কঠিন। আর এই কঠিন কাজটিকে যে সহজ করতে পারবে ইনশাআল্লাহ, তার জন্যে রহমতের দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেবেন। এমন জায়গা থেকে সাহায্য আসবে আপনি কল্পনা করতে পারবেন না। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, একবার আমল তো করেই দেখুন। অনেক আমল জীবনে করেছেন, আমি যতগুলো কথা বলি সত্য বলি, হাদিস কোরআনের কথা বলি, আমি অহেতুক কোনো কথা বলি না। এবার আপনি দোয়া করলেন, দিয়ে বললেন যে দোয়া তো করলাম কবুল হলো না, এটা বলা যাবে না। আপনি আপনার রবের কাছে, আল্লাহর কাছে দোয়া করেছেন, হয়তো বলবেন যে হয়তো আবার চেষ্টা করি, হয়তো ভুল হয়েছে আমার কোনো, তো একবার করেই তো দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।